أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. दिल तड़पता है हमारा, आए हबीबे किबरिया, गौसे आज़म मझ भंडारी सरगुरु है औलिया। अल्लाहुम्मा व अला आलिहि सय्यिदिना। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलाम या हबीब अल्लाह।
আয় আহমদ হযরত খায়রুল ওয়ারা কে নবী তাজদার হালাত কে সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। নসিবে জানেব বুদআ গুজর কুন জে আহওয়ালম হাবিবেরা খবর কুন সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া जलवागर हो या इमाम अल मुरसलीन, जलवागर हो रहमतल लिल आलमीन। मरहबा या जलवागर हो जलवाए नूर खुदा, जलवागर हो नूर मुहम्मद मुस्तफा। मरहबा या रहमतल लिल आलमीन। मरहबा हाबिब किबरिया की उठो आशिक सलामे मुस्तफा की। या नबी सलाम, या रसूल सलाम, या सैयदी या रसूल अल्लाह, आका या हबीब अल्लाह, मेरे आका मौत के वक्त जब आना, चेहरा अनवर दिखाना, कलमाए हयात बनाना, अपनी दामन में छुपाना। या रसूल सलाम।
সালামে সরকারে গৌসুল আজম মাইজভান্ডারী শায়া লিল্লাহ ইয়া গৌসুল ইয়া মুর্শিদ সালাম। অন্তিমে কবরে হাসরে ভুলো না ভুলো না হাসরে রাখিও হরদম সমানে হইয়া আপনার কদমে গৌসুল ইয়া মুর্শিদ সালাম। দেখিয়া আপনার নুরি হয়ে যায় আশেকের প্রাণ, হয়ে যায় কদমে কুরবান, আপনি হন মাওলা সালাম। مولاي يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم بجاه رب درود سلام برغجي دربي پران خدا بلغ لولا خصاله رب الورى صل على محبوبك خير الورى سلم على مقبولك أحمد نبي مجتبى بلغ العلا.
মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, তাজ দো নাম দশতে সরওয়ার पैगंबरा, एक निहादा बर सरे शाह अहमदुल्लाह बेगुमा मरहबा या। तो आलम में मुझे परवाह नहीं है, मेरे आका मौला मजबंदारी है। मरहबा या सद मरहबा सल्ले अला गौसे खुदा पैदा हुए जाने जहां सद मरहबा सल्ले अला सद मरहबा खुर्शीद अर्श तला पैदा हुए, आलम आलो तो जलवाए शान खुदा पैदा हुए। सद मरहबा जाने जहां हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह नूर मुहम्मद ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। শাহানশাহ বাবাজানের কালামকে অনুসরণ করে আমরা আল্লাহর জিকিরে মুতাওয়াজ্জু হচ্ছি। আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা শরীফ, তিনবার ইখলাস শরীফ, দরুদ শরীফ পাঠ করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সিরাতাল
अल्लाहुम्मा आमीन। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ी कर मेरे कबूल, इस्तजाब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ी कर मेरे कबूल, गौसुल आज़म मझ भंडारी रहनुमा के वास्ते। विश्व शाहनशाह जिया बाबा के वास्ते। बाबा हुजूर मझ भंडारी पीर मुर्शिद के वास्ते। फरियाद तुझ नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तानुद्दीन शाह जमी मौला मेरे फरियाद सुन।
महकुमाए तो सारा जहां मुश्किल कुशाई आज़ जी मौला मेरे फरियाद सुन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার মাওলা আজকে পবিত্র জুমার দিবসে জুমার নামাজ আদায় করে আপনার প্রিয় মাহবুব মারাজাল বাহরাইন মাজমাউল বাহরাইন ওলিকুল সম্রাট বিশ্বরি শাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে পাকে উপস্থিত হয়েছে। আর 22শে চৈত্র গাউসুল আজম বিল বিরাসত কুতুবুল আকতাব হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কিবলা আলমের পবিত্র বার্ষিক উরুস শরীফকে কেন্দ্র করে আগত আশিক ভক্ত জায়েরিনগণকে নিয়ে এতক্ষণ পর্যন্ত সালাতু সালাম, মিলাদ কিয়াম, তাওয়াল্লুদে গাউসিয়া শরীফ আওলাদ রাসূলের মাজারতে মাওলা আমরা পেশ করেছি। মাওলা আমাদের সালাতু সালাম, মিলাদ কিয়াম, তাওয়াল্লুদে গাউসিয়া শরীফের ভুল ত্রুটি ক্ষমা করে আপনি আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করুন। মাওলা কারীম আমাদের সালাতু সালামকে উসিলা করে বিগত জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। আমাদের মা বাবার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিক্ষকগণ, হকদার, দাবিদার, পিতৃবংশে মাতৃবংশে যারা কবরবাসী আছেন প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। প্রত্যেককেই আপনি জান্নাতের আলা মুকাম দান করুন। মাওলাই করিম, বিশেষ করে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ যারা যুগে যুগে দেশে বিদেশে দরবারে পাকের গোলামির মধ্যস্থতায় দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছেন, খাস করে গাউসিয়া হক মঞ্জিল ও শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসাসুল আজিজ ট্রাস্ট এবং মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের বিভিন্ন শাখা প্রশাখার সাথে সম্পৃক্ত থেকে, বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে যারা দরবারে পাকের গোলামির মধ্যস্থতায় দুনিয়ার বুক থেকে বিদায় হয়েছেন প্রত্যেককেই আপনি জান্নাতের আলা মুকাম দান করুন। বর্তমানে যারা খেদমতে রত রয়েছেন প্রত্যেককে সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। জানে মালে খেদমতের আঞ্জাম দিতে পারার মতো সে আপনি দান করুন। মাওলাই করিম, বিশেষ করে 22শে চৈত্র উরুস শরীফ উপলক্ষে যারা খেদমতে ইচ্ছা পোষণ করেছেন মাওলা, অনেকে খেদমতরত রয়েছেন, প্রত্যেকের খেদমত গোলামিকে আপনি কবুল আর মঞ্জুর করুন। এই খেদমতকে আপনি নাজাতের ওসিলা হিসাবে কবুল করুন। দূর দূরান্ত থেকে আগত আশেক ভক্ত জাইরিনগণ মাওলাই করিম আপনার প্রিয় মাহবুবের কদমে হাজির হয়েছে। আপনি তো আলিমুম বিজাতি সুদূর, অন্তরের খবর জানেন, কে কোন ফরিয়াদ নিয়ে দরবার পাকে ফরিয়াদ করতেছেন মাওলা, আমাদের কাছে ফরিয়াদ করার মতো কোনো যোগ্যতা নেই, ভাষা নেই মাওলা। আপনার প্রিয় মাহবুব রাহবারে আলমের সদকায় প্রত্যেকের ফরিয়াদ আদি আপনি কবুল করুন। কে যে সমস্যায় ভুগতেছে আমাদের প্রত্যেকের সকল সমস্যা আদির আপনি সমাধান করুন। মাওলাই করিম, অনেকে অসুস্থ রয়েছে, জটিল কঠিন রোগে আক্রান্ত, প্রত্যেককে আপনি শেফা দান করুন। জালিমের জুলুম হইতে, শয়তানের অনিষ্টি হইতে, রাস্তাঘাটের আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। নফস শয়তানের ধোঁকা থেকে আপনি হেফাজত করুন। মিথ্যা মামলা থেকে আপনি হেফাজত করুন। মাওলাই করিম, দরবারে পাকের মহান 22শে চৈত্র উরুস শরীফ উপলক্ষে আপনার প্রিয় মাহবুবের গোলামগণ যে হাদিয়া নজরানা পেশ করতেছেন মাওলা, প্রত্যেকের হাদিয়া নজরানাকে আপনি কবুল আর মঞ্জুর করুন। এই খেদমতকে আপনি দরবারে পাকের গোলামির বরাবরে কবুল করুন। মাওলাই করিম, সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে এই দেশের মানুষকে আপনি হেফাজত করুন। সমস্ত প্রকার দাঙ্গা হাঙ্গামা থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। মাওলাই করিম, ফিলিস্তিনের মুসলমানকে আপনি মুক্তি দান করুন, জালেমদেরকে আপনি হেদায়েত দান করুন। মাওলাই করিম, আমরা আমাদের অন্তর থেকে আপনি সকল প্রকার হিংসা বিদ্বেষ দূরীভূত করে দিন। তাসাউফের জ্ঞান দ্বারা আমাদের জ্ঞানকে আপনি পরিপূর্ণতা দান করুন। আমরা যেন একে অপরের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে চলতে পারি, সেই মহাব্বত আমাদের অন্তরের মধ্যে আপনি পয়দা করে দিন। আপনার প্রিয় মাহবুবের আনিত উসুলে সাবআর শিক্ষার অনুকূলে আমাদের জীবনকে গঠন করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। হাশরের ময়দানে লেওয়ায়ে আহমদের ঝান্ডা তলে হাজির হতে পারি মতো সেই সক্ষমতা আমাদেরকে আপনি দান করুন। আমাদেরকে দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করুন। আমাদের কথাবার্তা, ওঠা বসা, চলাফেরা, লেনদেনে যেন দরবারে পাকের গোলামের পরিচয় দিতে পারি, সেই যোগ্যতা আমাদেরকে আপনি নসিব করুন। মাওলা মাইজভান্ডারীর সন্তুষ্টির অনুকূলে আমাদের জীবনকে কুরবান করতে পারি মতো সে তৌফিক আপনি দান করুন। দরবারে পাকের গোলাম হিসেবে সমাজে যেন আমরা একটি সম্মানিত স্থান অর্জন করতে পারি, সে তৌফিক আপনি দান করুন।
আল্লাহুম্মা জাআলনা মিন ইত্তিবা'i গাউসুল আযম মাইজভান্ডারী ফি সুলুক তরিকিকাল মুস্তাকিম ওয়া আদখিলনা জুমলাতা খুদ্দামিহি বিইহসানিকাল কদিম ইয়া রহমান ইয়া রহিম। মাওলা করিম, বিশেষ করে আপনার প্রিয় মাহবুবের নূর আলী আওলাদ পাকের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত দান করুন। আমরা যেন তাদের এই জাতে পাককে যথাযথ তাজিম ভক্তি করতে পারি সেই তৌফিক আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন ওয়া তুফাইল সাইর আউলিয়াইকাল মুকাররবিন ওয়া বিইজ্জাতি মাহবুবিকা মাশুকিকা মারাজাল বাহরাইন মাজমাউল বাহরাইন ওয়ালিকুল সম্রাট বিশ্ব অলি শাহনশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা ইয়া রাব্বাল আলামিন। ওয়া বিইজ্জাতি রাহবার আলম জিল্লাবারি আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ মুহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলী ইয়া রাব্বাল আলামিন। ওয়া বিইজ্জাতি শাহজাদা রাহবার আলম সানি শাহনশাহ আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ আহমদ মুনতাজির জিয়া মাওলা মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলী ইয়া রাব্বাল আলামিন। ওয়াজাল আখির কালামিনা ইনদা সাখরাতিল মাউত শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।